চিত্ত চিরে চৈত্র মাস পর্বসংখ্যা বারো দেখুনিতে মম সাহা সময় খুব দ্রুত অতিবাহিত হয় কত কাজ করব করব করেও সময়ের এই দ্রুততায় আর করা হয় না কেবল সময়ের স্রোত নিয়তিকে ভাসিয়ে যেথায় নিয়ে যাই আমরা নির্লিপ্তভাবে সেখানেই যাই কাল পুরোটা বাহারের কেটেছে জেলে তার এত এত বন্ধু হুট করেই যেন মরিচিকার মতন উধাও হয়ে গেল জাতির জন্য বাহার চান দিতে প্রস্তুত আজ তারাই নিরুদ্দেশ বিপদে পড়লেই তো মানুষ চেনা যায় অবশেষে আজ দুপুর দুটোই বাহারকে জেল থেকে ছাড়ানো গেল এর জন্য আবচাল কর আর তুহিন কম কাটখর পড়াই পোড়াই নেই কত ছুটোছুটির পর অবশেষে তারা কাজে সফল বাহারকে জেল থেকে বের করে স্বস্তির নিঃশ্বাস ফেললো তুহিন রাজনীতির ঝামেলায় ফেসে যাওয়াটা খুব বিরাট রকমের একটা ঝামেলা জীবন ক্যারিয়ার সব ফেঁসে যাবে জেল থেকে ছাড়া পেয়ে সবাই বাড়ির উদ্দেশ্যে রওনা দিল ধকল তো আর কম গেল না শরীর চেয়ে ভীষণ ক্লান্ত বিগত কতগুলো দিন ধরে শতাগর বাড়িতে ঝড় চলছে এই ঝড়ের শেষ কোথায় কতটা নিঃশেষ করার পর তা জানা নেই কারো সূর্যাস্তের ঠিক পূর্ব মুহূর্তে ইতালির ভাটিকান সিটিতে পা রাখে অবনী আর তার সাথে অসুস্থ মেয়ে চেরি আশেপাশে প্রকৃতির মানুষজনের দিকে চোখ তুলে নেয় সে সুন্দর অথচ এই সুন্দর তো সে চায়নি পরিচিত দেশ ছেড়ে এই ভিন দেশে সে তো কখনোই তবে আজ নিয়তির খেলায় ভাসতে ভাসতে সে এত এতদূর এসেছে বেরিয়ে এলো এক দীর্ঘশ্বাস ব্যাগ থেকে অবনী ফোনটা বের করলো পঞ্চমবারের মতো রিং লাগালো তার স্বামী আমজাদ সওদাগরের ফোনে মানুষটা কেমন দায়িত্ব জ্ঞানহীন হলে এমন সময় ফোন রিসিভ করছে না অথচ এয়ারপোর্টে থেকে তাদের একসাথেই হসপিটালের উদ্দেশ্যে যাওয়ার কথা অবশেষে পঞ্চমবারের মতন ফোনটা রিসিভ না হয়ে কেটে যেতেই হতাশার শ্বাস ফেললো অমনি মন খারাপের বিজ্ঞাপনে ভরে গেল তার ফিট মাঝার এই অচেনা শহরে এই মুহূর্তে দাঁড়িয়ে তার নিজেকে ভীষণ অসহায় মনে হচ্ছে চেরির ঘুমন্ত নিথর দেহটার দিকে তাকাতেই অসহায়ত্ব যেন পাহাড় ছুঁয়ে দিল করেছে অল্প বয়সের আবেগে ভেসে গিয়ে পুরো জীবনটা অবহেলার সমুদ্রে ঢেলে দিয়েছে কিন্তু আজকাল তো বয়স হয়েছে বুঝো হয়েছে মোটামুটি ভালো মন্দ সে বুঝতে পারে তাই তো এখন সন্তানগুলোকে আঁকড়ে ধরার প্রচেষ্টা কিন্তু সেই সন্তানদের ওপরেই আজ বিপদ এই অচেনা প্ল্যাটফর্মে পরিচিত মুখটা দেখতে পাওয়ার আকাঙ্ক্ষা নিয়ে সে গাড়িতে উঠে বসল এই গাড়ি এখানের অবস্থানরত হসপিটাল থেকে আনা হয়েছে যেখানে চিরিকে ভর্তি করানো হবে অবনিবেগমের হৃদয় তোলপাড় করে কান্না এলো এত বছরের পাওয়া না পাওয়ার গল্পে ভারী হলো কান্নার সুর প্রাপ্তি অপ্রাপ্তির এই বারো মাসের জীবনে তার দশ মাসে কেটেছে শূন্যতার হাহাকারে এসব বিষাদের তার কান্নার বই না সৌদাগর আসেননি এই কথাটা তাকে যত বেশি কষ্ট না দিয়েছে তার চেয়ে বেশি কষ্ট দিয়েছে তার ভাবনা যে আমজাদ সৌদাগর হুট করে দায়িত্ব জ্ঞানহীন হয়ে গেছে মানুষ বরাবরই কোমল প্রাণী তারা চায় মন খারাপ একাকিত্ব কেউ বুঝু কিন্তু যখন তাদের এই চাওয়াটা পূরণ হবে না বুঝতে পারে তখন তাদের মনের ঘরে নামে সেই মানুষের না চৈত্রের অপ্রাপ্তি বৈশাখের শূন্যতা সব মনে করে বাড়াচ্ছে তার মন খারাপের খাতা সন্তান প্রেমী সহজ সরল আমজাদ সহতা করে বদলে যেতে পারেন তা মানতে কষ্ট হচ্ছে মাথার ওপর নিকোষ কালো আকাশ হৃদয়ে ব্যথার আন্দোলন কণ্ঠে উন্মাদনা মাখানো গান তীর ভাঙা ঢেউ আমি ঝড় ভাটির দুনিয়াতে উজান সবই হলো পর কি হাহাকার সে গানে কি জানে কত গল্প মানুষের হৃদয়ে দাফন দেওয়া থাকে কজনই বা সেসবের খবর রাখে হাতের গিটারে অনবরত সুর তুলে যাচ্ছে কখনো গিয়েছে বাহার বকাটি হওয়ার গল্প কখনো সে সুর তুলেছে বিরহের পরপর কতগুলো গানের পর থেমে গেল তার হাত বিরক্তি ঢেকুর তুলে অসহ্য অনুভূতিদের ছেড়ে ফেলতে চাইল চোখ টকটকে লাল তার মুখে অবহেলার চাপ হাতের গিটারটা ছাদের বেশ প্রশস্ত রেলিংটার ওপর রাখল পকেট থেকে অতি প্রিয় সাথী নিকোটিনকে বের করেই দুই ঠোঁটের মাঝে চেপে ধরলো দিয়াশালায় জ্বালানোর মুহূর্তে কেউ এসে ছো মেরে টেনে নিল ঠোঁটের ভাজে থাকা সিগারেটটা বাহার অবাক এবং বিরক্ত হল প্রয়োজনের সময় এমন অপ্রয়োজনীয় কাজ তার বরাবরই বিরক্ত করে সিগারেট হলো তার একান্তই ব্যক্তিগত সম্পদ যার উপর হস্তক্ষেপ করার অধিকার কারও নেই বাহার কপাল কুচকে সিগারেট ছৌ মারা ব্যক্তিটার দিকে অধৈর্য কণ্ঠে বলল এসব কেমন আচরণ তোমার চিত্রা ততক্ষণে সিগারেটটা হাতের মুঠোয় ভরে নেয় দুষ্টু হেসে বলে এমন আচরণই করা উচিত আপনার সাথে পোনা ছাড়েন তো এবার আর কত বকাটে হবেন এখন তো অন্তত থামুন কেন জেল খেটেছি বলে বকাটে পোনা ছাড়তে বলছ অথচ সভ্য সমাজে বকাটে না হলে পায়ে পিসে যাবে তোমাদের মতন বড় লোকেরা বাহারের তীক্ষ্ণকথার ধারে হতভম্ব হয়ে গেল চিত্রা জেল থেকে এ যেন অন্য এক বাহারের আগমন বাহার ভাই তো এমন ছিল না চিত্রা নিজেকে সামলে নিয়ে বোকা বোকা হেসে বলল আরে না বাহার ভাই আপনি ভুল বুঝছেন আমি তো কেবল এমনিই বলেছি সিগারেট তো ক্ষতিকারক তাই মানুষের চেয়ে কমই ক্ষতিকারক মানুষেরই সঙ্গ ছাড়তে পারলাম না আর এ তো আমার একাকিত্বের পরম বন্ধু এরে ছাড়ি কি হবে চিত্রা গোঁ ধরল আজ সে পন করেছে বাহারকে আর সিগারেটের ধোঁয়া ওড়াতে দেবে না এখন তার যা করা লাগে সে করবে বাহারের বিরক্তির ভার তরতর করে বাড়ল চিত্রাকে ভয়ঙ্কর রকমের ধমক দিতে গিয়েও আবার দিল না পকেট থেকে সে বিনা বাক্য ব্যয়ে আরো একটা সিগারেট বের করল যথারীতি সেই সিগারেটটাও চিত্রা ধপ করে টেনে নিয়ে গেল ধৈর্যের ভাঁদ ভেঙে গেল বাহারের তার সবচেয়ে প্রিয় গিটার খানা সেই রাগ বসত ছুঁড়ে মারল ছাদের মেঝেতে ঝনঝনানি শব্দে ভেঙে একাকার হয়ে গেল গিটারটা চিত্রা কেবল ফ্যাল ফ্যাল করে চেয়েই রইল জীবনে এমন অবাক সে কখনোই হয়নি বাহার কেবল গিটার না ভেঙে দিল যেন স্বয়ং চিত্রাকে কি নিষ্ঠুর কি নির্মম মনে হচ্ছে চিত্রা চিত্রের এক একটা ভাঙা টুকরো ছড়িয়ে ছিটিয়ে আছে ছাদ জুড়ে চিত্রা অপাক ভরা চোখ মুখ নিয়ে কাঁপা পাকাপা কণ্ঠে বলল বাহার ভাই পাহার যেন এই ডাক্তার অপেক্ষাই ছিল ডাক্তার সাথে সাথে সে খেঁকিয়ে উঠল ভয়ঙ্কর রকমের ধমক দিয়ে বলল একদম আমায় আটকাতে আসবে না চালিয়ে দিব সাবধান করেছিলাম না তোমায় বলেছিলাম কি না বলো আমার ব্যাপারে নাক গলানোর সাহস কিভাবে হলো তোমার তুই একদিন হেসে কথা বলেছি বলে কি মাথা কিনে নিয়েছো ভদ্রতা দেখিয়েছি সেটা সহ্য হয় না তাই না সালা শান্তি দিলো না এই মানুষ জাতি কথাটা শেষ হতেই বাহার নিজের কিলে কোঠার ঘরখানাতে চলে গেল এবং সশব্দে দরজাটা আটকিয়ে ফেললো চিত্রাল কেবল দেখলো সবটা সে হয়তো সত্যিই অতি অধিকার ফলিয়ে ফেলেছে তাই বলে এমন আচরণ করবে বাহার অষ্টাদশের হৃদয় তোলপাড় করে অভিমান জমল চোখে টলমল করলো অভিমানের অস্ত্র। ভাঙা বিধ্বস্ত গিটারখানা দেখার পর বাঁধ ভাঙল না সে অশ্রুর কণাগুলো অছর ধারায় ঝরে গেল কেবল বাহার ভাই তার উপর চিৎকার করেছে এটা যতটানা কষ্ট দিয়েছে তার চেয়ে বেশি কষ্ট দিয়েছে বাহার ভাই নিজেকে কষ্ট দিয়েছে সেটা ভেবে গিটার তো বাহার ভাইয়ের প্রাণ ছিল সিগারেট আর গিটার সে কখনো হাতছাড়া করেনি যেন সাক্ষাৎ প্রাণ ভোমরা এখানে অথচ সে গিটারের আজ বিধ্বস্ত অবস্থা তাও কিনা বাহার ভাই নিজে করেছে অষ্টাদশীর কান্নায় ভিজে গেল নেত্রযুগল যুবক পেয়ে গড়িয়ে গেল সেই অস্ত্র বুক সমান কষ্ট নিয়ে অষ্টাদশী অভিমান করল বাহার ভাইয়ের দিকে সে আর ফিরেও চাইবে না পুরুষ ভাই পুরুষে হসপিটালের করিডোরে নতুন একটা দিনের আগমন সূর্যের আলো হসপিটালের বাগানের বিভিন্ন রকমের রঙিন ফুলের ওপর ছিলে দিয়ে উঠছে নতুন সকাল নতুন আরেকটা দিন অগনিবেগমের ক্লান্ত শরীরটাকে অবসাদের জন্য বসিয়েছে কাঠের সুন্দর বেঞ্চখানায় চোখ দুটো বন্ধ করে খনি ছিমিয়ে নিল পারল শরীরের অবসাদটা কিঞ্চিত সাথে সাথে সতেজ হলো মস্তিষ্ক হঠাৎ পাশে কারো কড়া পারফিউমের ঘ্রাণ পেতেই চোখ তুলে তাকালো সে কাঙ্ক্ষিত পুরুষটাকে এ সময় দেখে ভরকেও গেল কিছুটা বিস্মিত কণ্ঠে বলল পরা ভদ্রলোক অবনী পাশে এসে বসলো নরম কণ্ঠে বলল কেমন আছো অবনি অবনির অভিমান হলো এই কি প্রথম অবনী স্বামীর প্রতি অভিমানে মুখ ফুলাল হ্যাঁ এত বছরের বৈবাহিক জীবনে এই প্রথমই এটা হলো চল্লিশ অবনি অবনী অষ্টাদশী হয়ে উঠল নিমেষেই মুখ ফুলিয়ে বলল এতক্ষণে সময় হল তোমার গোটা একটা বিকেল আর একটা রাত পার করার পর তোমার আসতে মঞ্চ এল আমজাদ মাথা ঝুঁকালেন বেশ অপরাধী কণ্ঠে বললেন একটা ঝামেলায় পড়ে গিয়েছিলাম অবনী না হয় তোমায় অপেক্ষা করাতাম না আমার ছেড়ি কেমন আছে ছেড়ির কথাটা উঠতেই অবনির কান্না এল লেপটে গেল আমজাদের বুকের মাঝে হাহাকার মাখানো কণ্ঠে বলল নেই আমজাদ আমজাদ ভালো নেই হয়তো হুট করে ঘনিষ্ঠতা আশা করেনি সামান্য বিব্রত বোধ করলেন সে অস্বস্তি মাখানো কণ্ঠে সান্ত্বনা দিয়ে বললেন চিন্তা করো না অবনী ঠিক হয়ে যাবে সে দেখি ওঠো তো মানুষ দেখছে শেষের আমজাদের বাক্যে বাঁধ ভাঙা কান্না থেমে গেল আকস্মিক ভুল কিছু শুনে ফেলেছে এমন একটি ভাব ফুটে উঠল তার আমজাদ কিনা বলছে মানুষ দেখছে আমজাদ অথচ যখন তাদের নতুন বিয়ে হলো তখন আমজাদ সারা সারাদিন অবনের পিছে পিছিয়ে থাকত। ভাবিরা ঠাট্টা করে বউ পাগলে বলতো ছেলেটাকে অবনি মাঝে মধ্যে কেমন ব্যবহার করত কিন্তু লোকটা হাসি মুখে সব মেনে নিত কেমন বোকা বোকা ধাঁচে ছিল একদিন অবনী শাশুড়ি অবনীকে অবনী ঠিক মনে নেই আমজাদ সবার থেকে লুকিয়ে অবনির রান্না নিজে করে দিয়েছিল কই গেল সেই দিন কই গেল সেই বউ পাগল আমজাদ সে যেন ভিন্ন এক পুরুষ গত কয়েক বছর আমজার দেশে যায়নি হয়তো তাই এই বদলটা চোখে লাগেনি হুট করে একজন মানুষের এত বদল হলো কিভাবে প্রশ্নরা হাত ছানি দিল অবনির হৃদয় জুড়ে অবনি ক্রন্দনরত ভাঙা কণ্ঠ নিয়ে বলল তুমি বদলে গেছ আমজার বদলে গেছ ঘরবন্দি বিবস বিষণ্নতায় গোটা একটা দিন গেল চিত্রা চুপচাপ কারো সাথে কথা বলেনি গতকাল গতকাল পর থেকে সারা থম মারা কোনো রাতের রাত সে কেঁদেছে কেঁদে কেটে চোখ মুখ ফুলিয়েছে গত এক বছর বাহার ভাইকে তার অসহ্য অসহ্য লাগে বলে সবার গোপনে হৃদ মাঝে পুষে রেখেছিল সে আজ বুঝছে এই বাহার ভাইকে ছাড়া তার গোটা দুনিয়া অসহ্য কিন্তু বাহার ভাই অসহ্য না সময়টা ঠিক সন্ধ্যার পরের ভাগ এ সময়ে বাড়িতে হইচই কম থাকে যে যার মতন ব্যস্ত থাকে ভাই যান বাহিরে আর ত্রিশান ভাইরাও বোধহয় পড়ছে ওহি আপারও পড়ার সময় বড়রা হয়তো ছিমুচ্ছে কিংবা কথা বলছে পুরো বাড়ি একদম নিবিড় একদম শীতল চিত্রা চোখ খুলেছে সারা দিন পর এখন বাড়ির মানুষ তাকে তেমন একটা ডাকেও নি আজ ভেবেছে তো এমনিতে অসুস্থ ঘুমাক না হয় কেউ কি আর মনের খোঁজ রাখে আধার ঘরে অন্য কারো উপস্থিতি অনুভব করতেই চমকে উঠে চিত্রা এ সময় কে আসতে পারে তার ঘরে ভাবতেই বারান্দার দরজায় উঁচা লম্বা পুরুষালীর অবয়ব হেসে উঠল চিত্রা অবাক কণ্ঠে বলল আ আপু নুরুল সৌদাগর এগিয়ে এলেন মেয়ের দিকে রেলিং এ ঠেস দিয়ে দৃষ্টি রাখলেন রাস্তায় মানুষজন দেখা যাচ্ছে বারান্দা থেকে ল্যাম্পোস্টের আলোয় কত সজীব দেখা যাচ্ছে রাস্তাটা নুরুল সৌদাকর ছোট্ট শ্বাস ফেললেন রাস্তায় দৃষ্টি রেখেই বেশ গম্ভীর কণ্ঠে বললেন রাস্তা থেকে তো রিক্সা গাড়ির হর্নের শব্দ আসে তাই না তোমার রুমটা না হয় বদলে ফেলো অসুবিধা হয় না চিত্রা অবাক হলো বাবার সাথে এমন কথা বলার সম্পর্ক তার নেই তাহলে আজ বাবা অন্য সঙ্গে গাইছে যে নতুন কোনো বার্তার আগমনটা হলে ভেসে বেড়াচ্ছে পরিবেশে